তবে এখন জেনে নিই আমরা আমাদের যে দেশের দেশবাসীদের জন্য সঞ্চারসাথী অ্যাপ নিয়ে আসা হয়েছে, এই অ্যাপসগুলো আমরা ব্যবহার করলে কি কি সুবিধা আমরা পাবো। প্রথম হচ্ছে যে আমাদের ফোনে বিভিন্ন ধরনের ফিশিং লিঙ্ক বা কল আসে, বিভিন্ন ধরনের প্রলোভন দেখায় বা ভয় দেখায়, এইভাবে বিভিন্ন ধরনের মেসেজ দেখিয়ে যখন বা ওটিপি চাই, এই ধরনের মেসেজ দেখিয়ে যখন আমাদের প্রতারিত করার চক্রান্ত করা হয়, সেই সমস্ত তখন অনেকেই সেই প্রতারিত হওয়ার জালে পা ফেলে দেয়। সেই যদি কেউ প্রতারিত হয় তখন কিন্তু আমরা সাধারণ নাগরিকরা অনেক সময় হয়রানির শিকার হই, কোথায় যাব, কীভাবে কী করব, কিছু বুঝে উঠতে পারি না। তো এই জন্য এর সমাধান হিসাবেই খুব সহজেই সঞ্চারসাথী অ্যাপের দ্বারা আমরা এখানে অভিযোগ জানাতে পারবো। এই অভিযোগ সরকারিভাবে রেজিস্টার হয়ে যাবে এবং সরকারের তরফ থেকে চেষ্টা করা হবে অভিযোগটির সমস্যার সমাধান করার জন্য। এর জন্যই কিন্তু সঞ্চারসাথী অ্যাপ। দ্বিতীয় হচ্ছে অনেক সময় দেখবেন আমাদের ফোনে বিভিন্ন ধরনের স্প্যাম কল আসে। স্প্যাম কল বলতে গেলে বিভিন্ন ধরনের দেখবেন লোনের প্রয়োজন, ক্রেডিট কার্ডের প্রয়োজন, বিভিন্ন টাওয়ার লোকেশন, টাওয়ার বসানোর জন্য বিভিন্ন ধরনের ফ্রড কল আসে। সেই ধরনের স্প্যাম কল আটকান যদি আপনাদের অসুবিধা অনেক সময় করতে থাকে, ডিস্টার্ব করতে থাকে, সেই সমস্ত স্প্যাম কলগুলোর বিরুদ্ধে কিন্তু এই অ্যাপের মাধ্যমে, এই সঞ্চারসাথী অ্যাপের মাধ্যমে আমরা অভিযোগ জানাতে পারি। তৃতীয় নাম্বার হচ্ছে আমরা যে সিম ব্যবহার করি, সেই সিম কিন্তু আধার কার্ড ছাড়া দেওয়া হয় না। তাই আমাদের এই আধার কার্ডে কতগুলো সিম তোলা হয়েছে, অর্থাৎ আমরা দেখবেন আমরা আমাদের জানে আমাদের নামে আমাদের আধার কার্ড দিয়ে যদি কেউ বিভিন্ন ধরনের সিম তুলে থাকে, তাহলে কিন্তু সেই অ্যাপে গিয়ে আমরা কিন্তু সহজেই দেখতে পারবো বা জানতে পারবো আমাদের আধার কার্ড দিয়ে কতগুলো সিম তোলা হয়েছে এবং তা ব্লক করারও সুবিধা আছে। এক্ষেত্রে কিন্তু এই বিভিন্ন ধরনের সিম হয়তো আমরা জানিই না আমাদের এই আধার কার্ড দিয়ে কোন মানুষ কতগুলো সিম ব্যবহার করছে। আমরা তো আধার কার্ড তো বিভিন্ন সময় বিভিন্ন কাজের ক্ষেত্রে অনেক জায়গায় দিয়ে থাকি, সেই হয়তো অনেক জায়গায় জেরক্স করতে থাকি, জেরক্স করতে যাই, সেই সময় হয়তো সেই জেরক্স দিয়ে আধার কার্ডের জেরক্স দিয়ে বা কোথাও ফটো তুলতে যাই, সেখানে ফটো মিসইউজ হচ্ছে, বা এই আধার কার্ড দিয়ে অনেকেই কিন্তু সিম মিসইউজ করতে পারে। আমাদের নামে বিভিন্ন খারাপ খারাপ মানুষরা খারাপ কাজ করতে পারে, সিম তুলে সন্ত্রাসবাদীরা ব্যবহার করতে পারে। সেই জন্যই কিন্তু আমাদের এই সঞ্চারসাথী অ্যাপে যদি আমরা চেষ্টা করি কতগুলো সিম আমাদের নামে তোলা হয়েছে, আমরা জানিই না কতগুলো সিম তোলা হয়েছে, সেক্ষেত্রে আমরা জানতেও পারবো, বুঝতেও পারবো এবং সিমগুলো প্রয়োজন হলে ব্লকও করতে পারবো এই অ্যাপ দ্বারা। 4 নম্বর হচ্ছে আমাদের বিভিন্ন সময় মোবাইল চুরি হয়ে থাকে বা হারিয়ে যেতে পারে, তো এই যদি অ্যাপটি যদি ইনস্টল করা থাকে তাহলে আমরা পুরনো ফোন থেকে যখন নতুন ফোন কিনবো সেই সময় কিন্তু পুরনো ফোনের বিভিন্ন তথ্য আমরা নিয়ে নিতে পারি বা হারিয়ে যাওয়া ফোনটিতে ব্লকও করতে পারি। যদি ব্লক করতে পারি তাহলে কিন্তু আমাদের ফোনটাকে মিসইউজ কেউ করতে পারবে না। তাই এই অ্যাপটি ব্যবহার করা অবশ্যই দরকার। এখন মোবাইলে বাধ্যতামূলক করা হয়েছে এই সঞ্চার সাথী অ্যাপটি কিন্তু অনেক আগে থেকেই বিভিন্ন মানুষ কিন্তু এই অ্যাপটি না বলেও কিন্তু ইনস্টল করেছেন এবং প্রায় 20 লাখ হারিয়ে যাওয়া ফোনকে ট্র্যাক করা গেছে। প্রায় 7 লাখ মানুষের হারিয়ে যাওয়া ফোন উদ্ধার করা হয়েছে। তথ্য কিন্তু এটাই বলছে, এই সঞ্চার সাথী অ্যাপের দ্বারা 7 লাখ মানুষের ফোন ফেরত দেওয়া গেছে। দেখুন, পাইলট প্রজেক্টে যদি এত সফলতা পাওয়া যায়, পাইলট প্রজেক্ট সফল হওয়ার পরেই কিন্তু এটা সমস্ত ভারতবাসীর জন্য বাধ্যতামূলক করা হলো। আর বিরোধীদের প্রচণ্ড বিরোধিতার জন্য অ্যাপটি, বিরোধিতার চাপে পড়ে অ্যাপটি বলা হয়েছে যে অ্যাপটি প্রয়োজনে ডিলিটও করা যেতে পারে। দেখুন, সরকার তো বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা মানুষকে প্রদান করে, আর সেই সুবিধা বা আইন যদি আমরা না মানি তাহলে তার ফল কিন্তু আমাদেরকেই একদিন ভুগতে হবে। তাই চেষ্টা করতে হবে আমাদের এই যা আমাদের সাইবার নিরাপত্তার জন্য যেহেতু এই অ্যাপটি বাধ্যতামূলক করা হয়েছে, ব্যবহার করার কথা বলা হচ্ছে, তাই সমস্ত ভারতবাসীদের অবশ্যই ব্যবহার করা উচিত। আমি তো ব্যবহার করবই, আপনারা করছেন কি তা কমেন্ট বক্সে জানাবেন সুবিধাগুলো কী কী, আর অসুবিধা যদি মনে হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, অবশ্যই অন্যান্য বন্ধুদের জানানোর জন্য শেয়ার করে দেবেন, আমার পেজটিকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে পেজটি সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই।